বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও নতুন ব্লগে সবাইকে স্বাগত। এক বাটিতেই সারাদিনের ক্লান্তি শেষ। এত বেশি টেস্টি এবং এতটাই মজার এই পায়েসটি, একেবারে ভিন্ন স্বাদের নতুন একটি পায়েস নিয়ে চলে আসলাম। আজকে আমি তৈরি করেছি ভিন্নধর্মী ডিমের পায়েস। অনেক রকম পায়েস তো খেয়েছেন, আজকে আমার পায়েসটা খেয়ে দেখবেন। চলুন শুরু করছি। তো প্রথমে আমি একটি বক্স নিয়েছি, তার মধ্যে এখন ভেঙে দিব এখানে 3টা ডিম। আমি এখানে 3টা ডিম নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন কিংবা কমিয়ে। তবে আমার বিশ্বাস এই পায়েসটা যখন খাবেন কমাবেন না, বাড়িয়েই নেবেন। তো ডিম ঠিক এভাবে ফেটিয়ে নিলাম। চলে যাচ্ছি সরাসরি চুলোয়। তো চুলোয় আমি আগে থেকে জাল করে রাখা ঘন হাফ লিটার দুধ দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম 2 টুকরো দারচিনি, 3টা সাদা এলাচ, লবঙ্গ আর একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়ে
লবঙ্গ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ চিনি, মেজারমেন্ট কাপ দিয়ে মেপে। তো সমস্ত উপকরণ দেওয়ার পর খুব ভালোভাবে দুধের সঙ্গে মিক্সড করে নিচ্ছি। আমি এ পর্যায়ে 3 থেকে 4 মিনিট দুধটাকে জাল করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে 1/3 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পর হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে দুধের সঙ্গে নেড়ে নিচ্ছি, না হলে দলা বেঁধে থাকতে পারে। এই তো হয়ে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু দুধটা মিশে গেছে। তো এখন আমি দুধের মধ্যে যে মশলাগুলো দিয়েছিলাম ওগুলো উঠাই নিচ্ছি। অবশ্যই এগুলোকে উঠাই নিতে হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে ফেটিয়ে রাখা ডিম। আমি ডিমটা অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। দিয়ে মিনিমাম 15 থেকে 20 সেকেন্ড আমি অপেক্ষা করব ডিমটাকে একটু শক্ত হওয়ার জন্য। এ তো হয়ে গেছে। একটা হ্যান্ড which দিয়ে আলতো হাতে নেড়ে দিচ্ছি। অবশ্যই কাজটা আলতো হাতে করতে হবে, ভিডিওতে দেখে মনে হচ্ছে আমি অনেক জোরে করছি, আসলে না। এরকম করে বাকি যে ডিমটা আছে ওইটা দিয়ে দিলাম। দিয়ে ঠিক একইভাবে হ্যান্ড which দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো হয়ে গেছে।
এই তো দেখুন আমার কিন্তু খুব সুন্দরভাবে পায়েসটা রেডি হয়ে গেছে। এভাবে আমি আর 4 থেকে 5 মিনিট রান্না করে নিব। আর দেখুন কত সুন্দর দলা বেঁধে আসছে, একবারে পারফেক্ট আমার পায়েসটা রেডি। এর থেকে ঘন আর করবো না, ঠান্ডা হওয়ার পর আরেকটু জমে যাবে। নামিয়ে ফেললাম দারুণ ইয়ামি মজার ডিমের পায়েস। দেখলেন কত সহজে তৈরি করা যায় এই মজার পায়েসটি, এত পুষ্টিকর এবং এত বেশি স্বাদের। একবার বানাই খেলে বারবারই খেতে ইচ্ছে করবে। আর যারা এখনও খাননি তারা কিন্তু দেরি করবেন না, চটজলদি বানিয়ে নিন এই মজার পায়েস।
কি বলবো, মনে হবে যে আগে কেন বানিয়ে খাইনি, এত কেন স্বাদ। তো উপর থেকে কিছুটা বাদাম গার্নিশ করে দিচ্ছি পরিবেশনের জন্য। এখানে চাইলে আপনারা যে কোনো রকম ড্রাই ফ্রুটস দিতে পারেন, খেজুরও দিতে পারেন। এটা দেখার সৌন্দর্যের জন্য, আর কিছুই না। এই তো হয়ে গেল। আর দেখতে কতটা কিউট লাগছে দেখে বুঝতে পারছেন। Just wow, looking just wow, এতটাই ইয়ামি, এতটাই ইয়ামি, সত্যি বলছি।
যখন এটা টেবিলের উপরে থাকবে তখন কিন্তু এটা নিয়ে কাটাছেঁড়া শুরু হয়ে যাবে। আবারও বলছি, এটা কিন্তু আপনাদের ঠান্ডা করে খেতে হবে। মিনিমাম আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে খেলে অনেক বেশি ভালো লাগে খেতে। তো আমি সার্ভ করে নিচ্ছি একটা বাটিতে। এই তো মাশাআল্লাহ। আর এই হেলদি খাবারটা যারা ডিম খেতে চায় না, যে বাচ্চারা বা বড়রা, এইভাবে খেতে দিতে পারেন, কেউ বুঝতেই পারবে না যেটা ডিমের খিসা।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।